আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Hacking Force BD. Hacking Force বিডির পক্ষ থেকে আমি আশিক আছি আপনাদের সঙ্গে। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি fuji electric inverter factory reset করতে পারেন। তো আপনারা যদি ফ্যাক্টরি রিসেট সম্পর্কে জানেন বা কি জন্য করতে হয়, তো বিষয়টা হচ্ছে আমরা ফ্যাক্টরি রিসেট করে ইনভার্টারের যে সফটওয়্যার ইস্যুগুলো আছে এগুলো সলভ করবো। তো এটি হচ্ছে 1.9 kVA একটি inverter, FVR 075E মডেলের একটি ইনভার্টার। তো এখন আমরা ইনভার্টারটা ফ্যাক্টরি রিসেট করব। তো ফ্যাক্টরি রিসেট করে আমরা এই ইনভার্টারের কিন্তু একটা সফটওয়্যার ইস্যু আছে, রান দিলে বারবার ওভারলোড অ্যালার্ম আসে, কিন্তু ওভারলোড দেওয়া হয় না, তারপরেও আসে। তো ইনশাল্লাহ আমরা আশা করি এটা চলে যাবে। তো প্রোগ্রাম এবং রিসেট বাটন আমরা একবার চাপ দেব। তো আপনাদের এখানে যাই আসুক না কেন, ডাউন বাটন ক্লিক করে আমরা কিন্তু এইচ যে প্যারামিটার গ্রুপ আছে সেটার মধ্যে যাব। তো দেখতে পাচ্ছেন এইচ প্যারামিটারের মধ্যে H03 কিন্তু আমরা খুঁজে বের করব। তো H03 দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু H03 আমরা মাইনাস করব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু H03 চলে আসছে। তো এখন আমরা এটাকে ফাংশন এবং ডাটা বাটন চাপ দিয়ে কিন্তু এটার মধ্যে প্রবেশ করতে পারবো। এবং এখানে সবচেয়ে ক্রিটিক্যাল বিষয় যে এই fuji electric ইনভার্টারে আপনাদেরকে অনেকেই রিসেট দেওয়ার শিখাবে, কিন্তু এটা থেকে আসলে চেঞ্জ করাটা দেখায় না। তো আমরা ফাংশন এবং ডাটা ক্লিক করে দেখতে পাচ্ছেন আমাদের 0 আছে। তো এটাকে আমাদের কিন্তু অন করতে হবে। আপ বাটনে চাপ দিচ্ছি, আমার কিন্তু +1 বা -0 কিছুই হচ্ছে না। That's mean দেখতে পাচ্ছেন আমি আবার ব্যাক করলাম, H03 দিয়ে আবার প্রবেশ করলাম। দেখেন আপ বাটনও কাজ করতেছে না, ডাউন বাটনও কাজ করতেছে না। তো এখন আমাদের কাজ করতে হবে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার প্রোগ্রাম রিসেটের মধ্যে গিয়ে আবার এইচ ফাংশনে চলে আসছি। দেখতে পাচ্ছেন কাজ করতেছে না। তো এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে স্টপ এবং ক্লাস বাটন চাপ দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি চাপ দিয়ে দিয়েছি। স্টপ চেপে ধরে আপনি যদি আপ বাটন চাপ দেন তাহলে কিন্তু অন হয়ে যাবে। এই দেখেন নিচেরটা চাপ দিলে 0, উপরেরটা চাপ দিলে অফ। তো আপনাদেরকে কিন্তু স্টপ বাটন চেপে ধরে কিন্তু উপরে চাপ দিতে হবে অন। দেন এবার ফাংশন এবং ডাটা বাটন চাপ দিলে কিছুক্ষণ অনটা ব্লিঙ্কিং করবে। খুব দ্রুত ব্লিঙ্কিং করার পর দেখতে পাচ্ছেন ডিজিটাল কন্ট্রোল প্যানেল চলে আসছে। That's mean আমরা কন্ট্রোল প্যানেল দিয়ে এখন কিন্তু ইনভার্টারটাকে রান এবং স্টপ করতে পারবো। রান দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রান বাটনটা গ্লো করছে। এবং আমরা যদি ফ্রিকোয়েন্সি আপ বাটন দিয়ে প্লাস করি ফ্রিকোয়েন্সি, তাহলে আমাদের ইনভার্টারটি চালু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, তার মানে আমাদের ইনভার্টারটা কিন্তু এক্সটার্নাল কন্ট্রোল মোডে ছিল, তো সেটা কিন্তু আমরা এখন কিপ্যাড মোডে চলে আসছে। এটা কিন্তু ফ্যাক্টরি রিসেট করার মাধ্যমে কিন্তু এটা আসছে। তো আমরা মাইনাস করে আবার ফ্রিকোয়েন্সিটা 0 করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের ইনভার্টার কিন্তু ফ্যাক্টরি রিসেট হয়ে গিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যে কোনো সমস্যার জন্য কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।